গেল অকাল হইল, ছোট লোকরা বড় হইল, হইল রে ব্যবহার। ওরে চামচিকা যে বাদশাই নিল, চৈরাছে হাতির উপর। কুনি ব্যাং হয় কালেক্টার, বাইরা ব্যাং হয় বড় লাখ, হগুন তার বিচার করে চাবরাসের উপর। লাল পোকাটি শ্বশুর বাড়ি যায়, উসুঙ্গা দিয়া গুণ টানায়, মানিক জোরে নৌকার হাইলো তারায়। ওরে বেজি করে মস্তুল খারা, গইরালে বাদা মুরায়, হিয়ালে পান বানা দেয় উদে তামুক খায়। লাল পোকাটি।